আমাদের পরম সৌভাগ্য, পরম দয়ালের সান্নিধ্য লাভ করেছি। বিশেষ করে আমি তো মনে করি, আমি উপলব্ধি করি যে বহু পুণ্য ফলে তার এই কৃপা লাভ করতে পেরেছি বা তার চরণে আশ্রয় পেয়েছি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বর্তমান যুগের বিস্ময়। তিনি আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সর্বস্তরের মানুষের, সর্ববর্ণের মানুষের, সর্বধর্মের মানুষের যা যা প্রয়োজন তা কিন্তু তিনি আমাদেরকে দিয়ে গেছেন। তিনি কি দেন নাই সেটাই কি দেন। তিনি আমাদের বাঁচার জন্য যা যা প্রয়োজন, বাঁচার জন্য আমাদের পারিবারিক জীবন কেমন হবে, আমাদের দাম্পত্য জীবন কেমন হবে, আমাদের সামাজিক জীবন কেমন হবে, আমাদের কর্ম আমাদের কর্মজীবন কেমন হবে, ব্যবসা বাণিজ্যের নীতি কি হবে, স্বাস্থ্য সদাচার বিধি, বিভিন্ন বিষয়ে আমার কি করে শরীরটা সুস্থ থাকবে, ঠাকুর এই বিষয়ে নিপুণ চিন্তা ভাবনা করে সমস্ত বিধান আমাদেরকে তুলে দিয়েছেন আমাদের সামনে। তাই আমাদের আমরা ঠাকুরের কাছে সত্যিকারের আমরা চিরকৃতজ্ঞ। তিনি এসেছেন মানুষকে বাঁচাতে, মানুষকে বাঁচাতে তিনি এই ধরাধামে নেমে এসেছেন। তিনি যে সমাধানগুলো দিয়ে গেছেন, পূর্ব পূর্ব কোনো মহাপুরুষ কিন্তু এত সুন্দর, এত নিপুণভাবে দেননি। আমাদের চারিত্রিক দোষ থাকতেই পারে মানুষের, বহু মানুষ আমরা দেখেছি আমাদের সমাজের চরিত্রহীন, চারিত্রিক দোষ, মাতাল, লম্পট, চোর, বিভিন্ন চারিত্রিক দোষে দুষ্ট মানুষ, তারাও কিন্তু ভালো চায়, তারাও তার পরিবার সুন্দর হোক এটা চায়, তার সন্তান ভালো হোক তারা এটা চায়। কিন্তু কি পথে, কোন পথে, কিভাবে তারা জানে না, তাদের জানা নেই। তাই ঠাকুর প্রত্যেকটি মানুষকে ভালো থাকার জন্য, সুন্দর থাকার জন্য, পবিত্র থাকার জন্য তিনি যে সৎনাম নিয়ে এলেন, সেই সৎনামের আদর্শে যদি আমরা নিজের জীবনকে সময় দিতে পারি, তাহলে তার কৃপায়, তার আদর্শে আমরা সত্যিকারের সুন্দর হতে পারি। পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই সৎসঙ্গ জগতের পাঁচটি বিধান নিয়ে এলেন: যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী এবং সদাচার। এই পাঁচটি বিধানের মধ্যে আমরা যদি ঠিক ঠিক করে এই পাঁচটি বিধানকে আমাদের জীবনে বাস্তবায়িত করতে পারি, তাহলে সত্যিকারের আমরা একটা যে কোনো দুষ্ট মানুষ সে দেবতায় উন্নত হতে পারে। এবং তার জ্বলন্ত দৃষ্টান্ত বহু আছে, ঠাকুরের জীবনের বহু ভাবাদর্শ, বহু ঘটনা আছে। আমরা দেখেছি কি করে চোর, লম্পট, চরিত্রহীন মানুষ তারা দেবতায় উন্নত হয়েছে, তারা দেবতায় পরিণত হয়ে গেছে।
তাই আমাদের বর্তমান যুগে আমরা ঠাকুরের দীক্ষা নেব কেন, এই প্রসঙ্গে নানা রকম প্রশ্ন, নানা রকম তর্ক বিতর্ক ইত্যাদি আমরা সমালোচনা শুনতে পাই। বহু গুরু আছে, পূর্বপূর্ব যে সমস্ত গুরু এসেছেন প্রত্যেকেই একটা নির্দিষ্ট বিধান নিয়ে এসেছেন। পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বর্তমান যুগে, বর্তমান বিজ্ঞানের যুগে, কম্পিউটারের যুগে, কর্মব্যস্ততার যুগে যে বিধান নিয়ে এলেন, পরিবারের মধ্যে থেকে কি করে আমরা ধর্মীয় জীবন জীবনযাপন করতে পারবো তার সুন্দর একটি বিধান নিয়ে এলেন। তাই আমাদের শুধু বিধান নিয়ে এলেই হবে না, সেই বিধান কি করে আমরা আমাদের জীবনে বাস্তবায়িত করব, দীক্ষার মধ্য দিয়ে তাকে গ্রহণ করব, তিনি যা বলেছেন সেগুলোকে আমরা পালন করব। To carry out the commands of Guru is only the way success in life. আমরা জীবনে সফলতা পেতে চাই, সফলতা পেতে হলে কি করতে হবে না, গুরুর নির্দেশকে নিজের জীবনে বাস্তবায়িত করতে হবে। তো আমরা যদি, তাই ঠাকুর বললেন এক জায়গায়, দীক্ষা নিলে যেন মনে মনে ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতি বিহীন দীক্ষা কহু কিরে চেতন রয়। তাই আমরা ঠাকুরের দীক্ষা নিলাম, কিন্তু আমাদের জীবনে আমরা সেটাকে বাস্তব রূপ দিতে পারলাম না। অর্থাৎ তিনি যা বলেছেন, নিত্য নৈমিত্তিক ইষ্টভৃতির কথা বলেছেন, ইষ্টভৃতি মহাযজ্ঞের কথা বলেছেন, আমরা সেটাকে বাস্তব রূপ দিতে পারছি না। বহু মানুষ দীক্ষা নেয়, কিন্তু দেখা যায় যে সে ইষ্টভৃতি কয়েকদিন করার পর আর নিয়মিত সে করে না, সৎসঙ্গ জগৎ থেকে এসে ডিটাচমেন্টে চলে যায়, অর্থাৎ বিচ্যুত হয়ে যায়। তাহলে সে কি ইষ্টভৃতি করার যে সুফল সে লাভ করতে পারবে? পারবে না। তাই নিষ্ঠাসহ নাম পুরায় মনস্কাম, আমরা যদি নিষ্ঠাসহ তার নামের মধ্যে লেগে থাকি, তার যে বিধান বিধানের মধ্যে লেগে থাকি, আমার উন্নয়ন হোক আমার উন্নয়ন হোক আমরা চাই, চাইতে হবে না, কর্মের সাথে সাথে ফল আপনি অবশ্যই পাবেন, পরম দয়ালের মুখ নিশ্চিত কথা। তাই আমাদের সামাজিক জীবন, ধর্মীয় জীবন, এই যে জীবন আমাদের, ঠাকুরের পাঁচটা বিধান তো আমরা সকলেই মানতে পারি না, ন্যূনতম যে বিধান সেগুলো যদি আমরা মানি, মানতে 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 আমাদের মনের মধ্যে একটা শক্তি উৎপন্ন হবে, একটা ভাবাবেগ আসবে, সেখান থেকে আমরা আরো যে সমস্ত ঠাকুরের বিধান আছে সেগুলোকে মেনে চলার প্রতি আগ্রহ জন্মাবে। আমাদের সামাজিক উন্নয়ন, আর্থিক উন্নয়ন ইত্যাদি যে উন্নয়নগুলো আছে, ন্যূনতম যেগুলো, যে সেগুলো হচ্ছে যে আমরা প্রত্যেকেই ভালো চাই, প্রত্যেকেই সুসন্তান চাই। তাই এই দীক্ষা, বিবাহ এবং আমাদের দীক্ষা, বিবাহ এবং আমাদের শিক্ষা, এই যে তিনটি মূল নীতি, এই তিনটি মূল নীতির উপরে কিন্তু আমাদের সামাজিক জীবন, ধর্মীয় জীবন ইত্যাদি কিন্তু দাঁড়িয়ে আছে। শিক্ষা সম্বন্ধে ঠাকুর যা বলেছেন এবং অন্যান্য মহাপুরুষ যা বলেছেন, দেখুন বিবেকানন্দ শিক্ষা সম্বন্ধে কিন্তু খুব ভালো ভালো কথা বলেছেন। শিক্ষা সম্বন্ধে, শিক্ষানীতি সম্বন্ধে বহু গুণমুগ্ধ ব্যক্তিবর্গ এবং আমাদের দার্শনিকগণ খুব সুন্দর সুন্দর কথা বলেছেন। শিক্ষা হলো তাই যা চরিত্র গঠন করে, মনের জোর বাড়ে, মানুষের দ্বারা, হ্যাঁ মানুষ সেই মনের জোরের দ্বারা নিজের পায়ে দাঁড়াতে শেখে। শিক্ষা হলো মানুষের জীবনের পরিপূর্ণ জীবন যাপনের প্রস্তুতি। বহু শিক্ষাবিদ বহু রকম ভাবে বলেছেন। আরেক জায়গায় বলছেন মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ সাধনই হলো শিক্ষা। কিন্তু আমরা যদি দেখি এগুলোর কোনোটাই কিন্তু বর্তমানে কোনো কাজে লাগে না। মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ সাধন কি বর্তমানে হচ্ছে? শিক্ষার পার্সেন্টেজ অফ রেশিও যদি আমরা দেখি, বহু গুণে শিক্ষার হার বেড়েছে, কিন্তু মানুষ হচ্ছে না। প্রকৃত মানুষ কি হচ্ছে? পাচ্ছি না। বিবেকানন্দ শিক্ষার প্রতি জোর দিয়েছিলেন, শিক্ষা হলে মানুষের উন্নতি হবে, কিন্তু না, শিক্ষাই একমাত্র মানুষের উন্নতির মাপকাঠি নয়। মানুষ বহু বহু শিক্ষাবিদগণ কিন্তু প্রত্যেকেই চেয়েছেন প্রতিটি মানুষকে প্রকৃত মানুষ গড়ে তোলার জন্য, প্রকৃত মানুষকে মানুষ গড়ে তোলার জন্য শিক্ষার উদ্দেশ্য। কিন্তু শিক্ষার উন্নতি হলেই প্রকৃত মানুষ হয়ে ওঠে না, কারণ শিক্ষায় গলদ, পুঁথিগত বিদ্যায় পারদর্শী হলেও সে কিন্তু মানুষ হয় না। তার বাস্তব চিত্র আমরা দেখতে পাচ্ছি। একজন ডাক্তার, সে অপারেশন করতে গিয়ে রুগীর দেহের পার্টস চুরি করে নিচ্ছে। একজন ডাক্তার, সে জঙ্গি কার্যকলাপের সঙ্গে লিপ্ত। একজন শিক্ষক চরিত্রহীন, সে ছাত্রীর জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। এই যদি শিক্ষার পরিণত হয়, তাহলে শিক্ষাই একমাত্র উন্নতির মাপকাঠি কি করে বলবো? শিক্ষার মূল কথাই হলো শ্রদ্ধা। এই শ্রদ্ধাটা থাকতে হবে শিক্ষার সাথে সাথে। তাই শ্রদ্ধা যদি না থাকে, শ্রদ্ধাবিহীন শিক্ষা কিন্তু নিষ্ফল। তাই এক জায়গায় বলছে শ্রদ্ধাবান লভ্যতে জ্ঞানম, অর্থাৎ বড় হওয়ার একমাত্র পথই হলো শ্রেষ্ঠকে স্বীকার করা, তাকে মেনে চলা। A man is shaped and fascinated by what he what he loves. অর্থাৎ মানুষ যাকে ভালোবাসে ঠিক তদ অনুযায়ী নিজেকে তৈরি করে। আমরা দেখেছি পৃথিবীতে যে সমস্ত বিখ্যাত ব্যক্তিবর্গ, যারা আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে আছে, বহু মানুষ, নেতাজি সুভাষচন্দ্র বসু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপরে আমাদের চাণক্য, চার্লি চ্যাপলিন, বিশ্ববিখ্যাত লোকেরা। এদের জীবন যদি আমরা একটু খুঁটিয়ে দেখি, এদের মূলেই ছিল মাতৃভক্তি, শ্রদ্ধা, মা পিতামাতাকে শ্রদ্ধা করা, পিতামাতাকে মান্য দেওয়া। প্রত্যেকের জীবনেই অজস্র পরিমাণে ভক্তি শ্রদ্ধা ছিল। তাই ঠাকুর এক জায়গায় বলছেন যে শিক্ষা সম্বন্ধে বলছে, এই দায়িত্ব ভরা যা কিছু সব সবার সেরা শিক্ষকতা। এই যে যারা শিক্ষা দেন, দায়িত্ব ভরা যা কিছু সব সবার সেরা শিক্ষকতা, ইষ্টনিষ্ঠ স্বভাব ছাড়া শিক্ষকতা বর্বরতা। শিক্ষকদের যার দ্বারা যার কাছে আমরা শিক্ষা পাবো, সে শিক্ষকের আচরণ কেমন হওয়া দরকার, ঠাকুর সে সম্পর্কে সুন্দর বিধান দিলেন। ঠাকুর বললেন, পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্যপান। অর্থাৎ ঠাকুর আরো বললেন যে বৈশিষ্ট্য আনুপাতিক শিক্ষা দেওয়ার কথা। এই বৈশিষ্ট্য আনুপাতিক শিক্ষা না দেওয়ার ফলে আমাদের এই শিক্ষা ব্যবস্থায় বহু মূল্যবান জীবন নষ্ট হয়ে যায়। ঠাকুর এক জায়গায় বলছেন যে ঝোঁক না বুঝে শিক্ষা দিলে পদে পদে কুফল মেলে। অর্থাৎ একটি ছেলের কি প্রয়োজন, সে কোন দিকে যেতে চায়, তার কোন দিকে ন্যাক আছে, সে সঙ্গীত শিখতে চায় না শিল্পকলা শিখতে চায় নাকি ছবি আঁকতে চায় ইত্যাদি, যা যার যেদিকে ঝোঁক সেই ঝোঁক বুঝে যদি আমরা শিক্ষা না দেই তাহলে সেই শিক্ষা কিন্তু অনেকটা কুফল মিলে যায়। আমি আমার বাস্তব জীবনের কথা আমি বলতে পারি, আমার সঙ্গে আমার একটি বন্ধু পড়াশোনা করতো, আমি ক্লাস সেভেন এইট পড়ি, দেখতাম ছেলেটা পড়াশোনায় খুব একটা ভালো নয়, কিন্তু সে ছবি আঁকায়, পিছনের বেঞ্চে বসে বসে ছবি আঁকতো, পদ্ম ফুলের ছবি আঁকতো, হাতে হাত মেলানোর ছবি আঁকতো, বিভিন্ন ধরনের সে ছবি আঁকতো মনের কল্পনা থেকে। তা আমি দেখেছি বাস্তব, আমার খুব পরিচিত। তো সে কিন্তু লেখাপড়ায় খুব একটা তার পারদর্শিতা আসেনি, লেখাপড়ায় তার খুব একটা ইন্টারেস্ট ছিল না, কিন্তু দেখা গেল পরবর্তীকালে তিনি একজন বড় শিল্পী হয়ে গেল। তার ওই যে ছোটবেলা থেকে সে যে যেদিকে তার ন্যাক ছিল, এটাকে বলছে বৈশিষ্ট্য, তার যে বৈশিষ্ট্যটা আছে সেই বৈশিষ্ট্যের অনুপাতিক যদি সে শিক্ষাটা আরেকটু পেত ওই সম্পর্কে, তাহলে তার এই জগতে তার আরেকটু উন্নতি হতো। তাই বৈশিষ্ট্য অনুপাতিক শিক্ষার কথা কিন্তু ঠাকুর বলেছেন। আমরা কিন্তু সেটার দিকে আমরা নজর দেই না, ছেলের পড়াশোনার দিকে ঝোঁক নাই, জোর করে তাকে চাপিয়ে দিই আমরা, এটা কিন্তু একটা শিক্ষা জগতে তার কুফল মেলে। শিশুদের কি করে শিক্ষা দিতে হবে? আধো কথার সময় থেকে করে করিয়ে যা শেখাবে সেটাই হবে মোক্ষম শিক্ষা হিসাবে চলনায় প্রস্তাবী। ঠাকুর একদম শিক্ষার মূল ভিত্তিটা কোন জায়গা থেকে দিলে পরে, কোন জায়গা থেকে হাত লাগালে পরে তার ভিতটা শক্ত হবে, ঠাকুর সেই জায়গাটা বললেন। আমরা ছেলে মেয়েরা দুষ্টুমি করলে আমরা তাকে বকাবকি করি, এমনকি প্রহার করি। একটা ছেলে, ঠাকুর বলছেন, ছেলে দুষ্টুমি করবে না, দুষ্টুমিটা একটা কিন্তু শুভ লক্ষণ। ঠাকুর বলছেন ছেলেরা দুষ্টুমি করে, এটা কিন্তু ছেলের একটা শুভ লক্ষণ। তবে ওই দুষ্টুমিটা ভালোর দিকে কনভার্ট করে দিতে হবে, ঘুরিয়ে দিতে হবে। দুষ্টুমি করবে না, চেঁচামেচি করবে না, খেলাধুলা করবে না, একেবারে চুপচাপ ভালো ছেলের মতো ধীর স্থির হয়ে বসে থাকবে, এটা কিন্তু ছেলের সুস্থতার লক্ষণ নয়, পরম দয়ালের কথা। তাই শিক্ষা সম্বন্ধে বহু কথা আছে। তাই শিক্ষার সাথে সাথে যদি আমাদের জীবনের আদর্শ না থাকে, তাহলে সে শিক্ষা কুফলে পরিণত হয়, কুশিক্ষায় পরিণত হয়। তার জ্বলন্ত দৃষ্টান্ত বর্তমান সামাজিক প্রেক্ষাপট। আরেকটা দরকার দীক্ষা। দীক্ষা কেন দরকার? দীক্ষা হচ্ছে দক্ষতা অর্জনের কৌশল। শিক্ষার মূল উদ্দেশ্য হলো, দীক্ষার মূল উদ্দেশ্যই হলো দীক্ষার মূল উদ্দেশ্যই হলো ঈশ্বর প্রাপ্তি বা ঈশ্বরের সান্নিধ্য লাভ। যুগের বিবর্তনে, মানুষের চিন্তা ভাবনার বিবর্তনে, মানুষের কর্মব্যস্ততার বিবর্তনে ধারা অনুযায়ী আমাদেরকে চলতে হয়। তাই যুগে যুগে যে সমস্ত মহাপুরুষগণ পৃথিবীতে এসেছেন মানুষের মঙ্গলার্থে, মানুষকে মানুষের মঙ্গল করার জন্য, মানুষকে সুপথে চালিত করার জন্য, তাদের উদ্দেশ্য কিন্তু একটাই ছিল। বর্তমান যুগপুরুষোত্তম পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নেমে এসেছেন। তিনি বর্তমান যুগের বিস্ময়। বর্তমান যুগে তিনি যে সমস্ত কর্মকাণ্ড নিয়ে এলেন, তার যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, তার যে বৈজ্ঞানিক যুক্তি ঠাকুরকে নিয়ে ঠাকুর নিজে নিয়ে এলেন, সেটা সত্যিকারের বিষয়। তাই ঠাকুর বললেন, আমাদের দীক্ষা নিয়ে যেন মানে সবই বুঝি হলো তা তো নয়ই, যদি অনুশাসনে না চলো। অর্থাৎ তিনি যা বলেছেন আমাদেরকে সেটা করতে হবে। তাই ঠাকুর বলছেন, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়, অর্থাৎ না করে কিছু পাওয়া যাবে না। তাই ঠাকুরের নির্দেশিত পথে চলতে হবে। নিয়মিত নাম ধ্যান করার কথা বলেছেন, আমাদের নাম ধ্যান করতে হবে। ঠাকুর বললেন নামের জোর বাড়িয়ে দিত দিও। ঠাকুর বললেন নামের জোর বাড়িয়ে দিও, ভালো করে ভক্তি ভরে ইষ্টভৃতি করো, রোজ ইষ্টকে ফুল জল দিয়ে নিবেদন করো এবং ছেলেপেলেদের সহ ওই জল পান করো, সমস্ত বিপদ আপদ কেটে যাবে।
কর্মব্যস্ততার জীবনে আমরা অর্থ উপার্জনের চিন্তায়, অধ্যাপনার চিন্তায়, ব্যবসা বাণিজ্যের চিন্তায়, চাকুরি করার চিন্তার মধ্য দিয়ে যে যে চিন্তাটুকু আমরা করি, যে চিন্তা ভাবনা করি, যে মস্তিষ্কের নার্ভের উপরে যে ক্রিয়াটা হয় আমাদের, তাতে কিন্তু মস্তিষ্কের সমস্ত নার্ভ কিন্তু সংবেদনশীল হয়ে ওঠে না, সক্রিয় হয়ে ওঠে না বা অ্যাক্টিভ হয় না। তাই পরম দয়াল দেখুন কি কি সুচিন্তিত মানে মতামত পরম দয়াল শ্রী ঠাকুরের। তাই সেই সুপ্ত নার্ভগুলিকে কি করে অ্যাক্টিভেট করা যায়, কি করে সক্রিয় করা যায়, তাই তিনি নাম ধ্যানের কথা বলেছেন। নাম ধ্যানের মধ্য দিয়ে ওই সুপ্ত নার্ভগুলিকে অ্যাক্টিভেট হবে। ফলে কি হবে? অ্যাক্টিভেট হলে আপনার কি উপকার হবে? ওই সুপ্ত নার্ভগুলি জাগ্রত হবে, ফলে চিন্তার পরিধি বৃদ্ধি পাবে, শুভ বুদ্ধির যোগান পাওয়া যাবে, মস্তিষ্ক বিকশিত হবে। তাই ইষ্টকেন্দ্রিক জীবনযাপনে ব্রতী হওয়া প্রত্যেকটি মানুষের দায়িত্ব এবং কর্তব্য, নিজের প্রয়োজনে, সামাজিক প্রয়োজনে। শ্রী ঠাকুর বলেছেন সুকেন্দ্রিক হওয়ার কথা, বি কনসেন্ট্রিক। তিনি বিভিন্ন কথা প্রসঙ্গে বিভিন্ন জায়গায় এই কথাটা বলেছেন। আর আর বলেছেন অজপা নাম করার কথা। এই অজপা নামের মধ্য দিয়ে মানুষ সত্যিকারের দেবতায় উন্নত হয়, দেবতায় পরিণত হয়। এবার আসছি, এগুলো তো বিশাল এক একটা চ্যাপ্টার, বলতে গেলে বহু সময় লেগে যায়, ছোট্ট করে বলছি। বিবাহ নীতির কথা। পরম দয়াল বিবাহ সম্পর্কে আমাদের যে দশবিধ সংস্কার আছে, সেই দশবিধ সংস্কারের মধ্যে অন্যতম একটি সংস্কার হলো বিবাহ সংস্কার। এই বিবাহের মধ্য দিয়ে বিবাহের মধ্য দিয়ে আমাদের আগামী প্রজন্ম সুন্দর হবে, আগামী প্রজন্ম কেমন হবে সেটা নির্ভর করে। আমরা প্রত্যেকেই সুসন্তান চাই, প্রত্যেকেই ভালো চাই। বাবা খারাপ হলেও বাবা কিন্তু কোনোদিন কুসন্তান চায় না, তাই ভালো সন্তান চায়। সে ভালো সন্তান কি করে আসবে, কেমন করে আসবে, কি কিভাবে আমার জীবনকে গড়ে তুললে আমরা সেই সন্তান লাভ করতে পারবো, আমাদের আমাদের সাধারণত এগুলো জানা নেই। পরম দয়াল আমি নিজেই জানতাম না, ঠাকুরের সান্নিধ্য লাভে এসেছি, আমাদের পরম সৌভাগ্য, তাই এই সমস্ত তত্ত্ব কথাগুলো জানতে পেরেছি। তাই বিবাহ কিভাবে করতে হবে, ঠাকুর বললেন উন্নয়ন আর সুপরিজন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল। ঠাকুর বললেন বিবাহ দেখতে, বিবাহটা জুড়তে গেলে কি করতে হবে না, বর্ণ, গোত্র, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি ভালো করে খুঁটিয়ে দেখতে হবে। আমরা কিন্তু অনেক সময় দেখি না, কি করি না, দেখছি ছেলে ভালো উপার্জন করে, সম্পদশালী, লেখাপড়া জানে, আমি তার হাতে কন্যা সমর্পণ করে দিলাম। বর্ণ গোত্র বিচার করলাম না, বয়স বিচার করলাম না। একটা বয়সের নির্দিষ্ট দূরত্ব রাখতে হয় ঠাকুরের বিধান অনুযায়ী। দূরত্ব রাখলে স্বামী স্ত্রীর মধ্যে যে শ্রদ্ধা ভক্তির ব্যাপারটা থেকে যায়, সমবয়সী হলে সেটা কখনোই আসে না। বন্ধুসুলভ আচরণ থাকে স্বামী স্ত্রীর মধ্যে, সেক্ষেত্রে সুসন্তান আসতে পারে না। শ্রী ঠাকুর বললেন আমাদের এই বিবাহ নীতিটাকে সঠিকভাবে পালন করা, বিবাহ নীতির মধ্য দিয়ে আমরা সুসন্তান লাভ করতে পারি। কিন্তু বর্তমানে দেখা যায় স্কুল কলেজের জীবন থেকেই ছাত্রছাত্রীরা তাদের জীবন সঙ্গিনী খুঁজে নিয়ে চলে আসে। বাড়িতে এসে মা বাবা বাধ্য হয়ে শেষে মেনে নিতে বাধ্য হয়, তার পরিণতি হয় কিন্তু ভয়ঙ্কর। আমরা সামাজিক প্রেক্ষাপট দেখলে আমরা অনুভব করতে পারি যে ফুলের মতো পবিত্র সুন্দর জীবনগুলো কিভাবে অকারণে অসময়ে ঝরে যাচ্ছে। তাই বিবাহটা অত্যন্ত একটি জরুরি মানে গুরুত্বপূর্ণ একটি সংস্কার। এই সংস্কার আমাদেরকে প্রত্যেকে যদি মেনে চলি, এর গুরুত্বটা যদি আমরা উপলব্ধি করি, তাহলে পরে আমরা আগামী প্রজন্ম যাতে সুন্দর হয় সেই চিন্তা ভাবনার মধ্য দিয়ে সুসন্তান লাভ করতে পারবো। বিবেকানন্দ বলেছেন বিবাহ সম্বন্ধে খুব সুন্দর একটি কথা বলেছেন যে marriage is not sense enjoyment. বলছে বিবাহ আনন্দ উপভোগের বস্তু নয়, but to prepare the race, কিন্তু এটা জাতি গঠনের প্রস্তুতি। This is the Indian conception of marriage. এটাই হলো ভারতীয় সংস্কৃতি, বিবাহের সংস্কৃতি। By producing children you are contribute to and are responsible for the future good of the evil of the society. অর্থাৎ এই যে সন্তান উৎপাদনের মধ্য দিয়ে আমরা আমাদের এই সমাজকে যেন একটা সুন্দর শুদ্ধ আত্মা বিশিষ্ট সন্তান উপহার দিতে পারি, এটাই হবে বিয়ের একমাত্র উদ্দেশ্য। ঠাকুর বিবাহ সম্বন্ধে স্বামী স্ত্রীর কেমন সম্পর্ক হওয়া উচিত, কেমন মানসিকতা হওয়া উচিত, এই সম্পর্কে বললেন শ্রী ঠাকুর, স্বামীর ঝোঁকে ছুটলে নারী শ্রেষ্ঠ ছেলের মা, ইষ্ট ঝোঁকে ছুটলে পুরুষ প্রজ্ঞা অনুপমা। তাই স্বামী স্ত্রীর মধ্যে কিরকম সুসম্পর্ক থাকতে হবে, নারীর নীতিতে বললেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর যে নারী হইতে জন্মেও বৃদ্ধি পায়, তাই নারী জননী, এমন করিয়া সে জাতিরও জননী।
নারীর শুদ্ধতার উপর জাতির শুদ্ধতা নির্ভর করিতেছে। স্খলিত নারী চরিত্র হইতে ব্যর্থ জাতি জন্ম লাভ করিয়া থাকে, বুঝিও নারীর শুদ্ধতার প্রয়োজনীয়তা কি। সুতরাং মায়েদের সুসন্তানের গঠনের জন্য যে মানে কতখানি ভূমিকা পরমদয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেটা অত্যন্ত নিপুণভাবে তুলে ধরলেন। স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনই। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে কি সম্পর্ক থাকা উচিত, কেমন সম্পর্ক থাকলে পরে আমাদের পারিবারিক জীবন, আমাদের দাম্পত্য জীবন এবং আগামী প্রজন্ম কেমন হবে, পরম দয়াল সুন্দরভাবে নিখুঁতভাবে তার আহ বিধান আমাদের দিয়েছেন। শুধু বিধান দিলেই হবে না, বিধানটা শুধু তুলে রাখলেই হবে না, বিধানটা যাতে আমাদের জীবনে আমরা নিজেদের বাস্তবায়িত করতে পারি, তার নির্দেশিত পথ যেন আমরা আমাদের জীবনে আয়ত্ত করতে পারি, তার জন্য পরম দয়াল শ্রী ঠাকুর নিত্য নৈমিত্তিক প্রার্থনার কথা বলেছেন, সকাল সন্ধ্যায় প্রার্থনার কথা বলেছেন, নাম ধ্যানের কথা বলেছেন, শবাসনের কথা বলেছেন। এর মধ্য দিয়ে মানুষ সত্যিকারের একটি দেবতায় উন্নত হতে পারে। এই বলে আমার এই বক্তব্য বা ঠাকুর সম্বন্ধে কথা আমি এখানেই সমাপ্ত করছি। উপস্থিত সকলকে আরেকবার আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। প্রত্যেকে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, ভালো হয়ে উঠুন, ঠাকুরের হয়ে উঠুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।